ইমুতে কিভাবে আপনারা যে কোনো তথ্য বা ছবি, যে কোনো কিছুই হতে পারে, সেটা আপনারা একবার পাঠাবেন, সেটা একবারই দেখতে পারবে। এইখান থেকে আপনারা যেভাবে সাধারণত ছবি পাঠান, এইখান থেকে আপনার লোকেশন বা অন্য কিছু তথ্য পাঠান সেভাবে দিবেন। এখান থেকে আমার যে ইয়াটি দেখতে পাচ্ছেন এইখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে ছবিটা, যে ছবিটা চাচ্ছি সেই ছবিটা বা আপনি যে ছবিটা চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি দ্বিতীয় আরেকটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আপনার নিচের দিকে অ্যারোর চিহ্ন দেখতে পারবেন। এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন অটো বা এখানে ওয়ান লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমের অপশন চলে আসবে। এখান থেকে আপনি কয় সেকেন্ডের জন্য চাচ্ছেন সে ছবিটা দেখবে, এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আপনি যদি চান 1 মিনিটের জন্য তাহলে 1 মিনিটের জন্য দিতে পারবেন, বা 1 সেকেন্ডের জন্য সেটা 1 সেকেন্ডের মধ্যে দিতে পারবেন। এখানে আমি 3 সেকেন্ডের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ডান অপশন রয়েছে, এই ডান অপশনে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পারবেন এরকম একটি অপশন থাকবে, এই অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার যে ছবিটা, এই ছবিটা কিন্তু এইখানে একটু ভিন্ন রকমের চলে আসবে। এখানে দেখুন ছবিটা কিন্তু একটু ভিন্ন রকমের এবং আপনার টাইমটি সিলেক্ট করা হয়ে গেছে। এখন যে ছবিটা দেখবে সেটা কিন্তু এই টাইমের মাধ্যমে দেখে অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে বা কোনো শর্ট নিতে পারবে না।